আজকের ভিডিওতে জানতে পারবেন, চাকরি না পেলে হতাশ না হয়ে আপনার করণীয় কী। চাকরি না পাওয়া মানেই জীবনের শেষ নয়। জীবনের প্রতিটি ধাপে চ্যালেঞ্জ আসে, কিন্তু সঠিক দিকনির্দেশনা থাকলে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। আপনি কি হতাশ, দিশেহারা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জেনে নিন কিভাবে আত্মবিশ্বাস ধরে রেখে, দক্ষতা বাড়িয়ে এবং নতুন সুযোগ তৈরি করে ক্যারিয়ারের পথে এগিয়ে যাবেন। চাকরি না পেলে হতাশ হবেন না, যা করবেন। ১. মানসিক প্রস্তুতি নিন। চাকরি না পাওয়া মানেই আপনি ব্যর্থ নন। এটি শুধুমাত্র একটি সাময়িক চ্যালেঞ্জ। হতাশ না হয়ে নিজেকে সময় দিন এবং ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। ব্যর্থতার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন এবং পরবর্তী ধাপের জন্য মানসিকভাবে প্রস্তুত হন। ২. দক্ষতা বৃদ্ধি করুন। বর্তমান প্রতিযোগিতামূলক চাকরির বাজারে নতুন কিছু শেখার মাধ্যমে নিজেকে আরও যোগ্য করে তোলা গুরুত্বপূর্ণ। যেমন অনলাইন কোর্স করুন, কোর্সেরা, উদাসিটি, স্কিলশেয়ারের মতো প্ল্যাটফর্ম থেকে নতুন দক্ষতা অর্জন করুন। নতুন প্রযুক্তি শিখুন, programming, digital marketing, graphic design, data অ্যানালাইসিসের মতো স্কিল এখন প্রচণ্ড চাহিদাসম্পন্ন। সার্টিফিকেশন নিন। আপনার পছন্দের ফিল্ডে প্রফেশনাল সার্টিফিকেশন নিলে চাকরির বাজারে আপনার মূল্য বাড়বে। ৩. ফ্রিল্যান্সিং ও অনলাইন আয়ের সুযোগ নিন। যদি আপনার চাকরি না থাকে, তাহলে ফ্রিল্যান্সিং হতে পারে একটি দুর্দান্ত বিকল্প। ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতো সাইটে প্রোফাইল তৈরি করুন। ব্লগিং, ইউটিউব, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে প্যাসিভ ইনকামের সুযোগ খুঁজুন। ড্রপশিপিং বা অনলাইন বিজনেস শুরু করুন। ৪. নেটওয়ার্কিং বাড়ান। চাকরি পাওয়ার ক্ষেত্রে নেটওয়ার্কিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিঙ্কডইনে প্রোফাইল তৈরি করুন এবং অ্যাক্টিভ থাকুন। ক্যারিয়ার ইভেন্ট ও সেমিনারে অংশগ্রহণ করুন। আগের সহকর্মী ও বন্ধুদের সাথে যোগাযোগ রাখুন, রেফারেন্সের সুযোগ নিন। ৫. স্বেচ্ছাসেবামূলক কাজ করুন। বিনামূল্যে কাজ করার মানে এই নয় যে আপনি সময় নষ্ট করছেন। এটি আপনাকে নতুন অভিজ্ঞতা অর্জন করতে সাহায্য করবে, যা ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে সহায়ক হতে পারে। ৬. পার্ট টাইম বা ইন্টার্নশিপ নিন। বড় কোম্পানিগুলোতে ইন্টার্নশিপ বা পার্ট টাইম কাজ করার সুযোগ খুঁজুন। এতে আপনি বাস্তব অভিজ্ঞতা পাবেন এবং ফুল টাইম চাকরির সুযোগও তৈরি হতে পারে। ৭. ফিজিক্যাল ও মেন্টাল হেলথ বজায় রাখুন। নিয়মিত ব্যায়াম করুন ও স্বাস্থ্যকর খাবার খান। স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন ও যোগব্যায়াম করতে পারেন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ৮. উদ্যোক্তা হয়ে উঠুন। চাকরি খোঁজার পরিবর্তে যদি নিজের কিছু শুরু করতে পারেন, তাহলে সেটিও হতে পারে একটি ভালো সমাধান। ছোট ব্যবসা, অনলাইন স্টোর বা স্টার্টআপের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। চাকরি না পাওয়াটা জীবনের শেষ নয়, বরং এটি একটি নতুন সম্ভাবনার দরজা খুলতে পারে। আপনি যদি ধৈর্য ধরে নিজের স্কিল বাড়িয়ে, নেটওয়ার্কিং ও বিকল্প সুযোগ খুঁজতে পারেন, তাহলে চাকরি না পেলেও আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। হতাশ হওয়ার পরিবর্তে নিজের উপর বিশ্বাস রাখুন এবং সামনে এগিয়ে যান। সফলতা আপনার কাছেই আসবে।